কষ্ট হচ্ছে বন্ধুরা, একটু টাইট ভাবে লেগে আছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে আমরা একটা solar hybrid solar charge controller নিয়ে চলে আসছি। তো এটা অনেকেই অনেক ভাষায় বলেন যে হাইব্রিড কিট, এটা হাইব্রিড কিটও বলতে পারেন এবং hybrid M P P T solar charge controller বলতে পারেন। এটা হচ্ছে Unique Power BD কোম্পানির একটা এমপিপিটি কন্ট্রোলার। তো বন্ধুরা, এই কন্ট্রোলারটা আমি নিয়েছি হচ্ছে জয় বিজয় ইলেকট্রনিক্স থেকে। তো এখন হচ্ছে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। তো অবশ্যই বন্ধুরা ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। এটা আরেকটা বিষয় দেখানোর আগে আমি একটু বলে দেই বন্ধুরা আপনাদের, তাহলে একটু বেশি সুবিধা হয় যে আমরা এখানে কি কি ব্যবহার করতে পারতেছি সেটা আমরা আগে একটু দেখে নিই। এটার ভিতরে আমরা পিভি ভোল্টেজ দিতে পারবো হচ্ছে একশো পঁয়তাল্লিশ ভোল্ট পিভি, এবং এই কন্ট্রোলারটা হচ্ছে আশি এম্পিয়ার একটি solar charge controller. এবং আমরা যদি এইখানে বারো ভোল্ট solar প্যানেল ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে ব্যবহার করতে পারবো বারোশো পঞ্চাশ ওয়াট অবধি আমরা solar প্যানেল ব্যবহার করতে পারবো। এবং যদি আমরা চব্বিশ ভোল্ট solar প্যানেল ব্যবহার করি তাহলে সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারবো হচ্ছে পঁচিশশো ওয়াট তৈরি হচ্ছে আমরা চব্বিশ ভোল্ট solar প্যানেল ব্যবহার করতে পারবো। তো এখানে কিন্তু খুব দারুণ একটা ফিচার রেখেছে যে বারো এবং চব্বিশ মোটামুটি অনেকটা হাই ইটা রেখে দিয়েছে, এবং আমাদের পিভি ইনপুট হচ্ছে চৌচল্লিশ ভোল্ট থেকে একশো পঁয়তাল্লিশ ভোল্ট অবধি। তো অবশ্যই বন্ধুরা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। তো আমাদের Unique Power বিডির যে চার্জ কন্ট্রোলারটা সেটা আগে একটু দেখব। তো আমি সর্বপ্রথম এটাকে একটু বের করে নেই কার্টুন থেকে। তো এটা একটু বের করতে কষ্ট হচ্ছে বন্ধুরা, একটু টাইট ভাবে লেগে আছে। ওয়াও, অসাধারণ বন্ধুরা, আসলে কি বলবো, আমার তো এটার বডি ফিনিশিং দেখেই তো আমার কাছে খুব ভালো লাগছে। এক কথায় যদি আমি বলি, বডি ফিনিশিংটা অসাধারণ বন্ধুরা, অসাধারণ, চমৎকার একটি hybrid M P P T solar charge controller. এটার ফিনিশিংটা তো খুবই জোস, এক কথায় যদি বলি ফিনিশিংটা খুবই অসাধারণ। এবং এটার বডিটা কিন্তু অন্যান্য কন্ট্রোলারের থেকে অনেকটা বড় বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো এখানে কি কি রেখেছে আমরা একটু দেখে নেই। তো বন্ধুরা, এখানে রেখে দিয়েছে হচ্ছে তারা সোলারের জন্য দুইটা ইনপুট কানেকশন, নেগেটিভ এবং পজিটিভ, এবং ব্যাটারি টার্মিনালের জন্য দেওয়া আছে নেগেটিভ এবং পজিটিভ, সাথে পাশাপাশি একটা ফিউজ ব্যবহার করা হয়েছে এখানে।
আপনাদের যদি একটু দেখাই, একটা ফিউজ ব্যবহার করা হয়েছে বন্ধুরা, এবং পাশাপাশি কারেন্টের জন্য একটা ফ্ল্যাগ ব্যবহার করা হয়েছে। যেহেতু এটা আমরা দুইভাবে ব্যবহার করতে পারি, একটা হচ্ছে আমরা সরাসরি solar ডিসি সেটআপে ব্যবহার করতে পারি এবং চাইলে আমরা এখান থেকে সরাসরি এসিতে ইনপুট নিয়ে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো এটা হচ্ছে ইউনিক পাওয়ার বিডির একটা আশি এম্পিয়ারের একটা solar charge controller. তো এটার বডিটা মোটামুটি বেশ শক্তপোক্ত এবং আমি আপনাদের আরেকটা জিনিস একটু দেখাবো বন্ধুরা, একটু ধৈর্য ধরে ভিডিওটা একটু দেখতে থাকুন বন্ধুরা। আমি যদি আপনাদের এই জিনিসটাকে একটু খুলে দেখাই তাহলে বোধহয় একটু বেশি ভালো হয়। বন্ধুরা, এটার যে কালার কোয়ালিটিটা করছে আমার কাছে খুব ভালো লাগছে। আর এটা কিন্তু আপনার বডিতে, টোটালে বডিতে কিন্তু খোদাই করে লিখে দেওয়া আছে, সেটাও আমি আপনাদের দেখাবো, একটু ধৈর্য ধরুন বন্ধুরা। এবং এখানে একটা সুইচও ব্যবহার করা হয়েছে। আর অবশ্যই এটা টেস্ট ভিডিও কিন্তু খুব শীঘ্রই চলে আসবে আমার ইউটিউব চ্যানেলে। এখন যেহেতু ওয়েদারটা খারাপ যাচ্ছে, যার জন্য ভিডিওটা ওইভাবে করা হচ্ছে না, আর আমি দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে ওইভাবে ভিডিওটা করা হয়নি। ওয়াও, সুন্দর। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন ফিউজের জন্য এখানে কানেকশন দেওয়া আছে এবং এই সম্পূর্ণ এই জায়গাটা ফাঁকা করা আছে, ভিতরে হচ্ছে এটার বোর্ডটা রাখা আছে এবং এইখানে যে কানেকশনগুলো এটা কিন্তু খুবই শক্তপোক্ত করে কানেকশনটা দিয়ে দিয়েছে এবং মাঝখানে একটা পার্টিশন করে রেখেছে বন্ধুরা। তো এটাকে আমরা একটু পরে দেখি। তো আরেকটা জিনিস আপনাদের আমি একটু দেখাই বন্ধুরা, এটা না দেখাইলেই নয়। দেখেন বন্ধুরা, এখানে কিন্তু তারা খোদাই করে লিখে দিয়েছে unique power B D, unique power B D. এবং পাশাপাশি এখানে তারা কয়টা কুলিং ফ্যান ব্যবহার করেছে এটা আমরা একটু দেখবো। দুইটা কুলিং ফ্যান ব্যবহার করেছে, একটা এবং এই পাশে একটা, দুইটা। এখানে কিন্তু তারা দুইটা কুলিং ফ্যান ব্যবহার করেছে। আর এটা কিন্তু অবশ্যই আপনার একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন এই প্রোডাক্টটা। আর আমি এই প্রোডাক্টটা ক্রয় করেছি হচ্ছে আপনার জয় বিজয় ইলেকট্রনিক্স থেকে। তো যারা এই প্রোডাক্টটা ক্রয় করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হচ্ছে আপনারা কল করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনারা কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্টটা ক্রয় করতে পারেন। এবং এটার আমি একটা টেস্টিং ভিডিও দিব, ওয়েদারটা একটু ভালো হলে আমি টেস্টিং একটা ভিডিও দিয়ে দেখবো যে আসলে আমাদের এই ইউনিক পাওয়ার বিডিটা কেমন পারফরমেন্স করছে। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ওই ভিডিওটা দেখার জন্য, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এবং আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, আমার একটা solar গ্রুপ আছে, আপনারা চাইলে আমার গ্রুপে যেয়ে আপনারা সব ধরনের পোস্ট ওইখানে শেয়ার করতে পারবেন, আপনার solar রিলেটেড যত ধরনের সমস্যা হোক।
solar বাংলাদেশ সকল সমস্যার সমাধান। জাস্ট এই লেখাটা লিখলে আপনারা আমার গ্রুপটা পেয়ে যাবেন। প্রয়োজনে আমি আমার স্ক্রিনে আপনাদের আমার গ্রুপের একটা ছবি আমি দিয়ে দিব। আর আমার ভিডিওতে যদি কোনো ধরনের ভুল ইনফরমেশন দিয়ে থাকে বা কোনো ধরনের যদি ভুল পেয়ে থাকেন সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে সেটাও কিন্তু অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের কাছ থেকে কিন্তু আমরা বেশি কিছু চাই না, জাস্ট একটু ভালোবাসা, একটা লাইক এবং একটা কমেন্ট করে যাবেন, ব্যাস এতেই কিন্তু আমরা অনেক খুশি। তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে আপনাদের মাঝে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।